হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি রমনায়। তো রমনায় আইসি ঘুরতে। এই জায়গায় এই যে বেড়া যাইতেছে আমার পাশে, আমার লগে বেড়া আছে। এই যে রমনার লেক, এই লেকে নেমে দুটো ডুব দিতে পারলে ভালো হইতো, কিন্তু নামতাম না, কারণ এই জায়গায় নামা নিষেধ নাকি। পরে এই যে গাছ, এই গাছটি কিল্লিগা লাগাইছে কুত্তারি না, কিন্তু গাছ সুন্দর আছে, ফুল হয় নেই। এই যে হচ্ছে রাস্তা, ওই যে মানুষজন, আমরা একলা না, অনেক মানুষই আছে আমগো লগে। এই মানুষজন আমরা হাঁটতাছি। উপরে হচ্ছে কৃষ্ণচূড়া গাছ আছে, ফুল পড়ে দিছে এই জায়গায়, আর আবার টিকটক করতেছে। এই যে যাইতাছি, গাছগুলার ফুল হইছে, কৃষ্ণচূড়া ফুল, ফুলগুলো আবার পড়ছে রাস্তায়, সুন্দর আছে। এই মহিলাটার বুরকাটাও সুন্দর। এই যে ফুল রাস্তায় পেরে রয়েছে। উড়াই তার মনে করেন উড়াইলে মানুষে বুঝে নেব যে আমি ফকির নেগো মতো করি, কিন্তু এটা বোঝানো যাবো না, বোঝানো লাগবে আমরা মডার্ন। যাই হোক, এই ফুল পড়া দিছে পাতা, আর ফুলের পাতার উপরে পাড়া দিয়া ভালোবাসা চেপে মারা দিয়ে আমরা চলে আইছি লেকের এই কাছে। এ জায়গাতে আইতা যাইতাছি, নামন যাইব না বললামই। এলো খাম্বা, আর এই লো কাপেল জোড়ায় জোড়ায় বয়ে রইছে, দুটো পাখি একই ডালে হাওয়া দেয় তালে তালে। এই হচ্ছে মেবি এটা ব্রিজ, না হ এটা ব্রিজ। ব্রিজের উপরে কিছুই নাই, নিচে মানুষজন আছে মনে হয়। ব্রিজের উপরে মানুষ নাই, কিন্তু নিচে মানুষ আছে। হচ্ছে ব্রিজের নিচ দিয়ে আমরা যামু, যত মানুষও যেতেছে নাও যেতে পারি, দিক হইছেই যাইতাছি যাইতাছি, না ব্রিজে যাম না, জায়গা ব্রিজে না না যাইতাছি যাইতাছি। সরি, ক্যামেরাটা ঘুরে রয়েছিলাম দেখে বুঝতেছি না। না না ব্রিজে যাইনি, ব্রিজের সাইড দিয়ে গেছি গা। না যাইতাছি, ব্রিজের নিচে যাইতাছি কি যাই না, ও যাইতাছি। তো ইয়ার পড়ছি ব্রিজের নিচে, ব্রিজের নিচে আইসি এম কি ওই নে ব্রিজের নিচে যদি ব্রিজটা ভূমিকম্প মাথায় পড়িয়া যায় তাহলে কি হইব? ভালোই হইব, মেরা জ্যাম পাপ কমবো। তো ব্রিজের নিচে আমরা পার হচ্ছি, সামনে আরো মানুষজন আছে, তাদেরকে ফলো করতেছি, কারণ বুঝান যাবে না যে আমরা নতুন টাইমে আসছি, বুঝলে যেমন না আছে। ওটা কি ওই হচ্ছে রমনার ভিতরে মেবি, কই যাইতেছে এবারে খালি হাঁটে একটু বয় না। ওই যে মাইয়া মানুষ যাইতেছে ঘুরতেছে এরা, কি সুন্দর মনে সুখে। এগো মতো যদি আমি হইতাম। আচ্ছা যাই হোক, যাই আটতে আটতে এবারটা ফোনের কথা কয়।
আমার যাইতেছি, যাইতে আসি, যাইতে আসি, যাইতে আসি রে, রাস্তা শেষ হয় না। এটা কি গাছ? কমেন্ট জানান যদি এই গাছটা আপনারা চিনা থাকেন। জানি না, আমি চিনি না, আমি অশিক্ষিত। আচ্ছা যাই গাইস, হাঁটতাছি। আজকে মনে আমার তিন কেজি কমে যাবে যে পরিমাণ হাঁটছি আমি। এভাবে আপনারা যারা খাবার বেশি খেয়ে চিকন হতে চান তারা রমনার আমার মতো আমার টিউটোরিয়ালটা দেখে হাঁটা শুরু করবেন। ওমা, পিঙ্ক কালার ফুল, এই ফুলটি তো সুন্দর। এটা কি ফুল? ব্লসম মেবি, চেরি ফুল আসছে বাংলাদেশে। ও মোটো দুটা বেটা গেছে, ওরা মনে আত্মাছে আমগোতে আদি সিলিং হইতেছে। ওই জায়গায় মনে পুলিশ খাড়ায় রয়েছে, জামাইটারে ধরাই দিই কি কর। এই যে গাড়ি, ওই যে পেটের আড্ডা দিতেছে, ওই যে পাখি যায়, পাখি পাখি পাখি।